প্রিয় ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব জাপানিজ ভাষা শিক্ষা কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন ক্যাটাগরিতে আপনারা কোর্স করতে পারবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোন কোন প্রশিক্ষণ কেন্দ্রে এই শিক্ষাটি গ্রহণ করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন ফর্ম জমা দিতে পারবেন, কি কি কাগজপাতি প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতেই ছোট্ট একটি রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, কাকরাইল, ঢাকা। জাপানিজ ভাষা লেভেল এন ফোর শিক্ষা কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। জাপান গমনেচ্ছুদের জন্য বিএমইটি নিয়ন্ত্রণাধীন নিম্নোক্ত ছকে উল্লেখিত ষাটটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে সমূহে জাপানিজ ভাষা দক্ষতা লেভেল এন ফোরে জেএফটি বেসিক টেস্ট এবং S P worker S S W skill test সংক্রান্ত কোর্সের শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হবে। উক্ত কোর্সে ভর্তি হতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ভর্তি সংক্রান্ত তথ্যাদি শর্ত ও নিয়মাবলী সমূহ। কোর্সের নাম জাপানিজ ভাষা দক্ষতা লেভেল এন ফোর। কোর্স পরিচালিত প্রতিষ্ঠানসমূহের নাম বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা, শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা টিটিসি ঢাকা, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চট্টগ্রাম, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টাঙ্গাইল, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নরসিংদী এবং কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চাঁপাইনবাবগঞ্জ, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র খুলনা। এই সাতটি প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। কোর্সের মেয়াদকাল চার মাস, জানুয়ারি টু এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো যে কোনো জেলার প্রার্থী ছেলে এবং মেয়ে এই ষাটটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা ভর্তি হতে পারবেন। আসন সংখ্যা হচ্ছে তিরিশটি। ভর্তির যোগ্যতা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পাস হতে হবে। জাপানিজ ভাষা দক্ষতা লেভেল এন ফাইভ পাস, বিএমইটির নিয়ন্ত্রণাধীন ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি সমূহ হতে জাপানিজ ভাষা শিক্ষা কোর্স সম্পূর্ণকারী হতে হবে। প্রার্থীর বয়স সতেরো থেকে পঁয়ত্রিশ বছর। শারীরিক যোগ্যতা শারীরিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ভর্তি ফর্ম বিতরণ ও গ্রহণ উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বেলা পাঁচ ঘটিকা পর্যন্ত ভর্তি ফর্ম বিতরণ এবং গ্রহণ করা হবে। ভর্তি ফর্ম সংগ্রহ জমাদান প্রক্রিয়া আগ্রহী প্রার্থীকে বিএমইটির ওয়েবসাইট হতে ভর্তি নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড করে অথবা যে টিটিসিতে ভর্তি হতে ইচ্ছুক সে টিটিসি হতে বিনামূল্যে ফর্ম সংগ্রহ করে তা পূরণপূর্বক উক্ত টিটিসিতে নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে হবে। প্রার্থী বাছাই পরীক্ষা গ্রহণ তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রার্থী বাছাই প্রক্রিয়া উল্লেখিত যোগ্যতা থাকা সাপেক্ষে প্রার্থী বাছাইয়ের জাপানিজ ভাষা দক্ষতার লেভেল এন ফাইভ পাশকৃত প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। ফলাফল প্রকাশ তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। ভর্তি কার্যক্রম মেধা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। অপেক্ষমান হতে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ভর্তি করা হবে। ক্লাস শুরু পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ হতে সপ্তাহে পাঁচ দিন, রবিবার হতে বৃহস্পতিবার সকাল আটটা থেকে বেলা দুইটা পর্যন্ত ক্লাস চলবে। কোর্স কোর্স অ্যাসেসমেন্ট ফি হচ্ছে এক হাজার টাকা। বিএমইটি কর্তৃক কোর্স সমাপনী অ্যাসেসমেন্ট। কোর্সে ভর্তির সুবিধা: জাপানে কর্মসংস্থানের ক্ষেত্রে জাপানিজ ভাষা জানা থাকা বাধ্যতামূলক। জাপান হিসেবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ হতে বিপুল সংখ্যক কর্মী নিয়োগ করবে। এসএসডব্লিউ হিসেবে জাপান যেতে হলে কমপক্ষে জাপানিজ ভাষা দক্ষতার লেভেল এন ফোর পাস থাকতে হবে। এই কোর্সে ভর্তির মাধ্যমে প্রার্থীদের জাপানিজ ভাষা দক্ষতার অংশগ্রহণের প্রস্তুতির জন্য সহায়ক ভূমিকা পালন করবে। জাপানিজ ভাষায় উল্লেখিত দক্ষতা অর্জন করতে পারলে সহজেই তার জাপানে কর্মসংস্থান সুযোগ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি যদি এই কোর্স করে দক্ষতা অর্জন করতে পারেন তাহলে আপনি জাপানে কর্মসংস্থান সুযোগ তৈরি করতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। আপনারা জানলেন যে কি কি কাগজপাতি প্রয়োজন, কোথায় আবেদন ফর্ম পাবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কোথায় আপনারা এই প্রশিক্ষণটি নিতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন? আপনারা দৈনিক যুগান্তর পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারবেন। এছাড়াও জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন, এখান থেকে আপনারা ফর্মটা ডাউনলোড করতে পারবেন, অথবা যেখানে আপনারা ভর্তি হবেন সেই ভর্তি প্রশিক্ষণ কেন্দ্র ওখান থেকে আপনারা ফর্ম সংগ্রহ করতে পারবেন। তো ফর্মটি সংগ্রহ করার জন্য এই যে প্রয়োজনীয় ফর্মসমূহ, প্রয়োজনীয় ফর্মে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে জাপানিজ ভাষা শিক্ষা কোর্সে ভর্তির আবেদন ফর্ম, এটিতে ক্লিক করলে এই যে ফর্মটি এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখানে যে তথ্য দেওয়া রয়েছে সবগুলো তথ্য পূরণ করে এখানে বলা আছে সম্প্রতি তোলা এক কপি ছবি, কালার ছবি এখানে আঠা দিয়ে সংযুক্ত করতে হবে এবং এখানে যে আপনার শিক্ষাগত যোগ্যতা রয়েছে তার প্রমাণপত্র হিসেবে অ্যাডজাস্ট করতে হবে এবং আপনার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের যে জাতীয় পরিচয়পত্র সেটি নাম্বার লিখে এটির সাথে অ্যাডজাস্ট করে আপনাকে ভর্তি ফর্ম জমা দিতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। এছাড়াও গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের তথ্য, চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি এখান থেকে আপনারা জানতে পারবেন। কোনো তথ্য জানার প্রয়োজন হলে এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবেন।